মাকে সকালে কতবার করে বললাম যে তোমার শরীরটা খারাপ মা, আজকে তোমায় কাজে যেতে হবে না। মা তো আমার কোনো কথাই শোনে না কোনোদিন, শুধু কাজ আর কাজ। সেই ছোট্টবেলায় বাবাকে হারিয়েছি, এখন যদি তোমাকেও হারিয়ে ফেলি মা, তুমি তো জানো না আমার কি হবে। মনটা একদম মানছে না, আমাকে একটু যেতে হবে, দেখি গিয়ে মা ঠিক আছে কি না। সকালে তো তাড়াহুড়ো করে না খেয়েই মা চলে গেল কাজে। এই অসুস্থ শরীর আবার না খাওয়া, যদি কিছু একটা হয়ে যায়। না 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 না, অত শত এখন ভেবে লাভ নেই, আমাকে যেতেই হবে। যাই, এখনই রওনা করে দিই, রাস্তাটা তো কম দূরে নয়। তোমাদের মতো কাজের লোকেদের একটাই সমস্যা, তোমরা কি কাজ করতে আসো নাকি মামা বাড়ি আসো? একটা কথা সবসময় মনে রেখো, এটা কাজের জায়গা, মামা বাড়ি নয়। মাইনে নেওয়ার সময় তো খুবই আগে আগে হাত পেতে থাকো, আর কাজের বেলায় শুধু ফাঁকিবাজি। এসব কিন্তু এখন থেকে এখানে চলবে না। যদি সঠিকভাবে মাইনে পেতে চাও তাহলে সঠিকভাবে কাজ করতে হবে। আমার ঘরটা গোছাতে তোমার দু ঘন্টা সময় লেগেছে। এতক্ষণ যদি তুমি আমার ঘর গোছাতেই নাও তাহলে বাড়ির আর কাজগুলো কে করবে? ছোট মালকিন, আসলে হয়েছে সকাল থেকে শরীরটা খারাপ ছিল, তাই সকালে ঘুম থেকে একটু দেরিতে উঠলাম তো, তাই একটু দেরি হয়ে গেল। আমাকে ক্ষমা করে দিন মালকিন, আমি কোনো দিনও আর দেরি করে আসব না। আর আপনি চিন্তা করবেন না মালকিন, আমি ঘরের বাকি কাজগুলো খুব তাড়াতাড়ি করে ফেলবো। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন ছোট মালকিন, এই ভুল আর কোনো দিনও হবে না। এটাকে কি ভুল বলে নাকি অপরাধ বলে? শোনো, তোমার ঘরে একটা মেয়ে আছে না, ওকে এখন থেকে কাজে পাঠাবে। যখন তুমি জানোই যে দুদিন পর পর তুমি অসুস্থ হয়ে যাবে, তাহলে তোমার ওই দোষী মেয়েকে ঘরে রাখো কেন? আমি যা বলেছি তা অক্ষরে অক্ষরে পালন করবে, না হলে কিন্তু এ মাসের মাইনে বন্ধ। আমার মেয়ে রূপাকে আমি কোনো দিনও মানুষের বাড়িতে কাজে পাঠাইনি ছোট মালকিন, দয়া করে এসব কথা বলবেন না। আমি কাজ করছি শুরু থেকে আপনাদের বাড়িতে, তাই আমি চাই না অন্যের বাড়িতে আমার মেয়েটা কাজ করুক।
কাজের লোক হয়ে আবার আত্মসম্মান, হা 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 হা। এতই যখন আত্মসম্মান, তাহলে ঘরে বসে থাকতে পারো না, এখানে কাজ করতে আসো কেন? এসব গরিব লোকদের দেখলেই আমার গাটা জ্বলে যায়, যত সব। ছোট মালকিন, দয়া করে আপনি একটু শান্ত হন, আমাকে একটু দয়া করুন। আপনি এভাবে রাগ করবেন না ছোট মালকিন, আমি তো আপনাকে কথা দিয়েছি যে জীবনেও আর দেরি করে আসব না। তোমাদের মতো কাজের লোকেদের কথার কোনো মূল্য নেই, সেটা আমি জানি, আমাকে কথা দিতে এসো না। ছোট মালকিন, মাকে আপনি এসব কি কথা বলছেন? আর আমার মা আপনাকে কি এমন কথা দিয়েছে যে আপনি এভাবে রেগে গিয়েছেন? তুই আবার কে? তোকে তো চিনলাম না। আর অমলাকে তুই মা বলে কেন ডাকছিস? তুই কি অমলার সেই মেয়ে? হ্যাঁ ছোট মালকিন, এটাই আমার মেয়ে। মা, তুই এখানে এসেছিস কেন বলতো? তোকে কতদিন বলেছি যে আমি যেখানে কাজ করি সেখানে তুই আসিস না। এখন বাড়িতে চলে যা মা, বাড়িতে চলে যা, আমি কাজটা শেষ করেই চলে আসছি বাড়িতে। অমলার মেয়েটা এত সুন্দরী যে দেখে আমি তো হকচকিয়ে গেলাম। এত গরিব হয়েও এত রূপ লাবণ্য কিভাবে হয়েছে? ওকে দেখেই তো আমার মাথাটা ঘুরে গেল, এত সুন্দরী। শোন অমলার মেয়ে রূপা, কাল থেকে তোর মাকে কাজে না পাঠিয়ে তুই কাজে আসবি। বৃদ্ধ অসুস্থ মাকে দিয়ে কাজ করাতে তোর লজ্জা লাগে না? গায়ে গতরে তো দেখতে তুই কম না, তাহলে কাজ করতে পারিস না? ছোট মালকিন, আমি তো কাজ করতেই চাই, কিন্তু মাই তো আমাকে কাজ করতে দেয় না। আসলে মা আমাকে অনেক ভালোবাসে তো তাই। কিন্তু মা, একটা কথা শোনো, কাল থেকে আমি কাজে আসব, তুমি বাড়িতে থাকবে। না রে রূপা, এটা হতে পারে না। তোকে আমি কখনোই মানুষের বাড়িতে কাজ করাতে পাঠাতে পারবো না। তুই আমাকে এই কথা কখনোই বলিস না মা, আমি সইতে পারি না। মা, তোমাকে আমার দিব্যি রইল, যদি আমাকে মানা করো তাহলে কিন্তু আমার যাতা হয়ে যাবে। এখন তুমি বাড়িতে চলে যাও মা, বাকি কাজগুলো আমি করব। ঠিক আছে মা, তোর দিব্যি যখন দিয়েছিস তাহলে তো আর মানা করতে পারি না, তুই তাহলে কাজ করিস। অনেক ধন্যবাদ তোমাকে মা, অনেক খুশি হলাম তোমার কথা শুনে। বাবারে বাবা, যাত্রার আসর শুরু করে দিয়েছে। তোরা কি কাজের লোক নাকি আমি কাজের লোক? যা যা, যে যার মতো গিয়ে এখন কাজ কর, এখানে দাঁড়িয়ে সংসেজে থাকতে হবে না। আর শোনো অমলা, তোমাকেও আর এখানে থাকতে হবে না, বাড়িতে চলে যাও।
আচ্ছা মা, একটা কথা বলো তো, অমলার যে মেয়ে আছে না রূপা, আমাদের নতুন কাজের লোক, ওই মেয়ে কি আমার থেকেও সুন্দরী? তুমি কিন্তু সত্যি করে বলবে মা, মিথ্যে কথা কিন্তু একদম বলবে না। তোকে কি আর বলবো, সত্যি কথা হচ্ছে ও তো তোর থেকে অনেক সুন্দরী। আমি একটা কথা কখনোই বুঝতে পারি না বাপু, ও কাজের মেয়ে হয়ে এতটা সুন্দর থাকে কি করে, যেটা তুই এত সাজসজ্জা করেও হতে পারিস না। সে যতই সুন্দরী হোক না কেন, সে তো তোর পায়ের নিচেই থাকে সব সময়। মা, পায়ের নিচে থাকুক আর মাথার উপরে থাকুক, সে তো সুন্দরী, সেটা তো মানতে হবে। আমি ওকে এমন জ্বালানো জ্বালাবো যে দেখো ও মাথায় বাজ পড়বে সব সময়। আমার একদম সহ্য হচ্ছে না ওকে দেখে। সহ্য যখন হয় না তাহলে তুই ওকে কাজে রেখেছিস কেন? তোকে কি বলেছিলাম যে মাতব্বরি করে ওকে কাজে রাখতে? ওকে কাজ থেকে বের করে দিলেই তো হয়। না মা, আমি ওকে চূড়ান্ত অপমান না করে কখনোই কাজ থেকে তাড়াবো না। মাইনের সময়টা শুধু আসতে দাও, তারপর দেখাবো আমি কে। মা, আজকে আমাদের ফসলগুলো দেখতে একটু যেতে হবে, আর ঘরেও তেমন কিছু একটা নেই রান্না করার, তাই কাশেম চাচার দোকান থেকে কিছু একটা বাকি চেয়ে নিয়ে আসব। তারপর ফসল তোলার পর সব টাকা শোধ করে দেব। আর মা, তুমি যে কাজ করেছো এতদিন, সেই টাকাটাও তো তোমাকে এখনো দেয়নি, বেতন কি চাওনি? মা রে, বেতন কি আর চাইনি বলেছিস? বেতন তো সেই পাঁচ ছ দিন ধরেই চাচ্ছি, কিন্তু দিচ্ছে না। মানুষের বাড়িতে কাজ করে করে কিছু টাকা জমিয়ে তোকে দিয়েছিলাম, সেই টাকা দিয়ে তুই তো একটা ভালোই ধানের জমি করেছিস। আসলেই তোর বুদ্ধি আর পরিশ্রমের কোনো তুলনা হয় না মা। আমি কি চেয়েছিলাম জানো মা, যে সারা বছরের খাবারের খোরাকটা যেন নিজেরাই করতে পারি। আর তুমি কষ্ট করে কাজ করো মা, তাই যেন তোমার কষ্টের টাকা বৃথা না যায় সেই চেষ্টাই আমি করি। এখন থেকে আমি কাজও করব, আবার ফসলি জমিও দেখাশোনা করব। মা, তুই এত কিছু সামলাতে পারবি রে? তোর খুব কষ্ট হয়ে যাবে না? তোর বাবা যদি আজ বেঁচে থাকতেন তাহলে তোর এত কষ্ট কখনোই করতে হতো না। জানিস রূপা, তোর বাবা যখন বেঁচে ছিলেন তখন আমাকে আর তোকে খুবই ভালোবাসতেন। তোকে সবসময় লক্ষ্মী মা বলে ডাকতো, বলতো যে দেখো আমাদের মেয়ে একদিন খুবই ভালো মানুষ হবে। বাবার কথা আমার আদো আদো মনে আছে মা। তখন তো আমি খুবই ছোট, তাই বাবাকে অতটা মনেও করতে পারি না। কিন্তু বাবা সবসময় আমার আত্মায় জড়িয়ে আছে মা। মা, রান্না করা আছে, তুমি খেয়ে নিও। আমি তাহলে মাঠের দিক থেকে একটু ঘুরে আসি। ঠিক আছে যা মা, সাবধানে যাস কিন্তু। আচ্ছা মা।
কিরে রূপা মা, তোদের ধান তো খুবই ভালো ফলন হয়েছে এবার। আমাদের গ্রামের সব ক্ষেতের থেকে তোদের ক্ষেতের ধান সব থেকে বেশি হয়েছে। আমাদেরকে কিন্তু এবারে মিষ্টি মুখ অবশ্যই করাতে হবে, না হলে কিন্তু আমরা মানব না রে মা।
আচ্ছা কমল চাচা, মিষ্টি আপনাদেরকে খাওয়াবো। আপনাদের প্রার্থনা আর উপরওয়ালার দয়াতেই এটা সম্ভব হয়েছে, না হলে এটা কখনোই সম্ভব হতো না। আর এইবার আমাদের ধানই শুধু নয়, এই গ্রামের সকলের ক্ষেতের ধান অনেক ভালো উৎপন্ন হয়েছে।
আমরা গ্রামবাসীরা একটা কথা ভেবে খুবই অবাক হয়ে যাই রে মা, যে তুই একটা মেয়ে হয়ে কিভাবে সংসারের হালটা এত ভালোভাবে ধরেছিস।
আসলে সবই পরিস্থিতি চাচা, আজ বাবা নেই বলে আমাকেই সংসারের হালটা ধরতে হচ্ছে। তবে আমার এতে কোনো আফসোস নেই চাচা, আপনারা শুধু আমাদের জন্য প্রার্থনা করবেন।
তা তো অবশ্যই মা। তা মা, এখন তুই কোথায় যাচ্ছিস?
এখন একটু মুদির দোকানে যাব, কিছু খাবারের জিনিসপত্র আনা লাগবে। তাহলে আমি আসি চাচা, আপনার সাথে পরে কথা হবে। কাশেম চাচা, আমাকে কিছু চাল বাকিতে দিন, তারপর ফসল তোলার পর আমি সব টাকা শোধ করে দেব। আর কিছুদিন আগেও আপনার কাছ থেকে কিছু চাল আমি নিয়েছিলাম, সেটাও আমার মনে আছে।
মারে, কদিন ধরে খুবই আমি অসুস্থ। তুই যখন আমার থেকে শেষ চাল নিয়েছিলিস, তারপরে আর আমি দোকানে চাল তুলতে পারিনি। টাকা পয়সার বড্ড সংকটে আছি রে মা। দেখ না, দোকানে কিছুই নেই তেমন, কয়েকটা বিস্কিট পড়ে আছে।
চাচা, ঘরে একটা খাবারও নেই। মা যেখানে কাজ করত সেখানে তারা বেতনও দিচ্ছে না। কি যে একটা টাকা পয়সার ঝামেলার মধ্যে আছি তা তোমাকে কি করে বোঝাবো। মায়েরও শরীরটা তেমন ভালো নেই।
এদিকে আবার ধান কাটার সময়ও হয়ে এসেছে।
মারে, জীবন মানেই তো শুধু ঝামেলা আর ঝামেলা। তুই এক কাজ কর, তোর মা যে বাড়িতে কাজ করত সেখানে গিয়ে টাকাটা চা, দেখ যদি দেয়। মানুষ যে এত নিষ্ঠুর কেন তা বুঝি না। এই দেখ না, আমার ছেলেটা শহরে থাকে, আমার সাথে দু মাস ধরে যোগাযোগ নেই। হয়তো সে যোগাযোগ নিজে থেকেই করে না, তবে আমি আফসোস করি না, কারণ সে যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে তাই হোক।
কষ্ট নিও না মনে চাচা, সাহস রেখো, বিধাতা সবসময় আমাদের মঙ্গল করবেন।
হ্যাঁ রে মা, এই আশাতেই তো বুক বেঁধে আছি।
আচ্ছা চাচা, আমি তাহলে যাই, গিয়ে দেখি কাজের মাইনেটা দেয় কিনা। কাজের বেলা ভালো মতো কাজ করিস না, আর মাইনে নেবার সময় তাড়াতাড়ি চলে আসিস মাইনে নিতে। তাও আবার তুই আমার পা ছুঁয়েছিস, তোর কত বড় স্পর্ধা, আমার পাটা দিলি তো নোংরা করে। ছোট লোক কাজের মেয়ে। বাবা মা, তুমি এক্ষুনি একে কাজ থেকে বের করে দাও, আর একটা টাকা ওকে মাইনে দিও না। অতিবার তোরা বেরিয়ে গেছিস, তোর মা দুদিন পর পর কাজে আসে, তাও আবার দেরি করে। তুই আবার কাজে আসতে শুরু করেছিস, তাও আবার দুদিন মাত্র হলো। নিজেদেরকে কি ভাবিস, জমিদারের লোক ভাবিস? যা এক্ষুনি বেরিয়ে যা, তোর কোনো মাইনে নেই। ছোট মালকিন, দয়া করে আমাদের মাইনেটা দিয়ে দিন না, ঘরে খাবারের সংকট, মাও খুবই অসুস্থ। আর মা তো নিয়মিতই কাজে আসতো, শুধু একটু দেরিতে এসেছিল একদিন, তার জন্য এত বড় শাস্তি দিবেন না। আমাদেরকে দয়া করুন, আমাদের মাইনেটা আপনারা দিয়ে দিন, আমরা কষ্ট করে কাজ করি, দয়া করে মাইনেটা আপনারা দিয়ে দিন। এরকম করবেন না, উপরওয়ালার কাছে এসব সইবে না।
অসভ্য মেয়ে, আবার আমাদেরকে অভিশাপ দিচ্ছিস? আমার মেয়ে যা বলেছে তাই শেষ কথা, তোদের মাইনে আমরা দেব না। যা কি করবি কর। আর শোন, কাল থেকে আর কাজে আসবি না, অনেক কাজ করেছিস, তোদের কাজ একদম ভালো না। যা এখন চুপচাপ বের হয়ে যা এখান থেকে, ছোট লোক।
সাহেব, আপনাদের তো অনেক টাকা পয়সা, আমাদের কটা টাকা মাইনে দিলে আপনাদের টাকা পয়সা কম পড়বে না। যে টাকা দিয়ে আপনারা একবেলা খান, সেই টাকা আমাদের পুরো মাসের খাবারের খরচ। আমাদেরকে দয়া করুন সাহেব, আমাদেরকে দয়া করুন। এই মেয়ে, তুই কি ভালো কথা শুনতে পাস না? তোকে সবাই বলছে যে মাইনে দিতে পারবে না, তখনও তুই কুকুরের মতো ঘেউ ঘেউ করেই যাচ্ছিস। যা, যা বলছি, আমাদের বাড়ি থেকে বের হয়ে যা। তোদের মতো ছোট লোকদের আমরা কখনোই আর কাজে রাখবো না। তোর মা ছিল কাজে নিষ্কর্মা, আর তুই হচ্ছিস ফাঁকিবাজ, দুটোই এক ঘাটের মাঝি। ঠিক আছে সাহেব, আমি চলে যাচ্ছি, আমার মাইনের প্রয়োজন নেই, তবে আমি বিধাতার কাছে বিচার দিয়ে গেলাম। গরিবের পরিশ্রমের টাকা যদি আপনারা খেয়ে থাকেন তাহলে এর বিচার নিশ্চয়ই তিনি করবেন, নিশ্চয়ই তিনি করবেন।
আপনারা যে বাড়িতে বাড়ি উঠিয়েছেন সেই জায়গাটা হচ্ছে সরকারি। আমি হচ্ছি একজন ডিফেন্স লয়ার, সরকার থেকে আমাকে পাঠানো হয়েছে। এখানে সরকারি হাসপাতাল হবে। আপনাদেরকে এ বাড়ি ছেড়ে চলে যেতে হবে। যদি সরকারি আদেশ না মানেন তাহলে আপনাদের কঠোর থেকে কঠোরতম সাজা হতে পারে। তাই আপনাদের এটাই ভালো যে আগামীকাল সকালে এ বাড়ি ছেড়ে চলে যাওয়া। কিন্তু এই বাড়িটা তো আমি বানিয়েছি, আমি কখনো এ বাড়ি ছেড়ে যেতে পারবো না। সরকারি জায়গায় বিনা অনুমতিতে বাড়ি উঠিয়েছেন, আবার বড় বড় কথাও বলছেন। আর একজন ডিফেন্স লয়ার মুখে মুখে তর্ক করার সাহস কোথা থেকে পান আপনি? আপনি হয়তো মানবেন না, তাই আমাকে উপর মহলে কথা বলতেই হচ্ছে আপনাদের সাজা নিশ্চিত করতে। আমি গেলাম এখন।
বাবা, এখন কি হবে? আমরা কোথায় গিয়ে থাকবো? আর তুমিও তো তেমন কোনো জায়গা জমি রাখোনি, শুধু এই বাড়িটাকে রাজপ্রাসাদ বানিয়েছো। কথা বলছো না কেন বাবা? উত্তর দাও, আমরা কোথায় যাব?
আমি কিছু জানি না কামিনী, আমি কিছু জানি না। সরকারি লোক যখন এসেছে তখন আমাদের বাড়ি ছাড়তেই হবে, না হলে কিন্তু বড় বিপদ হয়ে যাবে। আমার মাথায় কিছুই কাজ করছে না, আমি কি করব?
তুমি কি করবে সেটাকে আমরা বলে দেব? আমরা কোথায় যাব সেটা আগে বলো। আমি তো এখন চিন্তা চিন্তায় পাগল হয়ে যাব।
আমি জানি না আমি কি করব, তবে আমার শরীরটা জানি কেমন করছে।
বাবা, বাবা, তোমার কি হয়ে গেল বাবা?
ওগো কথা বলো, কি হলো তোমার?
বাবা ওঠো।
ওগো ওঠো না, কথা বলো, ও কথা বলো।
মা, বাবা কথা বলছে না কেন? বাবা, বাবা ওঠো, কথা বলো বাবা। আমরা সবকিছুই হারিয়ে ফেলেছি মা, সবকিছুই হারিয়ে ফেলেছি। শেষে আমাদের স্থান হলো গাছতলা। শেষে আমাদের অত সুন্দর বাড়িটাও সরকারে নিয়ে গেল, আর বাবাও মারা গেল।
এখন আমরা কোথায় যাব মা? আমি তো কিছুই বুঝতে পারছি না। তোর বাবা যখন বেঁচে ছিল তখন কত করে বলেছিলাম যে তোকে একটা বিয়ে দিতে, যদি তখন তোর বিয়ে হয়ে যেত তাহলেও তো তোর একটা শ্বশুর বাড়ি থাকতো। কিন্তু এখন আমাদের মতো ভিখারির মেয়েকে কে বিয়ে করবে ভিখারি ছাড়া? আমাদেরকে কারো বাড়িতে কাজ করতে হবে বুঝেছিস, না হলে ভাতে কাপড়ে মরে যাব। চল এক কাজ করি, জমিদার বাড়িতে যাই। জমিদার বাড়িতে তো অনেক কাজের লোক রাখে, সেখানে যদি দয়া করে আমাদেরকেও কাজে রাখে। হ্যাঁ মা, তাই চলো, আমার মনের কথাটাই বলেছ, আমিও এরকম কিছু একটা ভাবছিলাম। আমাদের এখন পরের বাড়িতে কাজ করা ছাড়া আর কোনো উপায়ই দেখছি না। তু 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 তুমি আমাদের বাড়ির কাজের লোক অমলার মেয়ের রূপা নয়? তুমি এখানে কি করছো জমিদার বাড়িতে? আর তোমার গায়ে এত দামি শাড়ি আর এত সাজ সরঞ্জামই বা কেন? আরে তুই এত মাথা ঘামাচ্ছিস কেন? গতকালকে তো জমিদার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল, সেখানে ওকে বোধহয় নাচার জন্য নর্তকী এনেছিল, তাই ওর গায়ে এত সাজ সরঞ্জাম। এই রূপা, জমিদার কোথায় জানিস তুই? তাড়াতাড়ি বল তো উনি কোথায়? জমিদার মশাইয়ের সাথে আমাদের অনেক কাজ আছে। দয়া করে আপনারা আগে একটু বসুন, তারপর আমি সব কথা খুলে বলছি। আপনারা যা ভাবছেন তা সঠিক নয়, আমি আপনাদেরকে সব কথা খুলে বলছি। একদম চুপ ভিখারির বাচ্চা, তুই আমাদেরকে কি কথা খুলে বলবি? তুই তো নিজেই একটা ভিখারি। মা ভিখারি, মেয়ে ভিখারি, আবার বড় বড় কথা। তুই বল, তুই নর্তকী নস? আর মা, আমার কি মনে হয় জানো, ওর গায়ের গয়নাগুলো সব নকল গয়না। একদম ঠিক কথাই বলেছিস, ওর গায়ের গয়নাগুলো সব নকল। আর আমরা তো এত কিছু ভাবছি যেন ও এই জমিদার বাড়ির মালকিন।
আপনারা একদম ঠিক কথাই ভাবছেন, রূপা এই জমিদার বাড়ির মালকিনই। রূপা জমিদার প্রতাপ নারায়ণের স্ত্রী। আর আপনাদের এত বড় স্পর্ধা হয় কি করে একজন জমিদার গিন্নির সাথে এত উচ্চস্বরে কথা বলা? দেখে তো একদম ভিখারির মতো লাগছে। কোথাকার ভিখারি তোমরা?
জমিদার মশাই, আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা বুঝতে পারিনি। রূপা আগে আমাদের বাড়িতে কাজ করতো, তাই আর কি বলে ফেলেছি।
আমাদেরকে ক্ষমা করে দিন দয়া করে।
রূপা নয়, মালকিন বলো, মালকিন। আমি তোমাদেরকে শাস্তি দিলাম, তোমরা জমিদার গিন্নির সাথে বাজে আচরণ করেছো, যার শাস্তি স্বরূপ তোমাদেরকে এ গ্রাম ছেড়ে চলে যেতে হবে। এক্ষুনি এই মুহূর্তে এ গ্রাম ছেড়ে চলে যাও, না হলে কিন্তু তোমাদেরকে শুলে চড়াবো। আমার এই গ্রামে অসভ্য মানুষের কোনো জায়গা নেই। যাও যাও বলছি, এক্ষুনি এখান থেকে।